Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, কিছু মানুষ অনেক রকমের তোমরা কমেন্ট করছো যে পাল্টিবাজ, তোমরা পাল্টি খেয়ে গেলে, তোমরা পাল্টিবাজ, তোমরা দেখো পাল্টিবাজ, তোমরা হেরে গেছো, অমুক জিতে গেছে, তমুক হেরে গেছে, তমুক জিতে গেছে। এখানে হার জিতের খেলায় আমরা নামিনি, ভুল করছো তোমরা এখানে, এই ব্যাপারটাই পুরো ভুল করছো। এখানে আমরা হার জিত করতে নামিনি, আমরা কি নেমেছিলাম কি তিনটে ছেলে মেয়ের জীবন শুধরাতে নেমেছিলাম, তিনটে মেয়ে ছেলে মেয়েকে সঠিক পথ দেখাতে নেমেছিলাম, ঠিক আছে? তো কালকে আমাকে দেখলাম, কালকে রাতে আমি যখন লাইভে এসেছিলাম, তোমরা কিছুজন এসে আমাকে কমেন্ট করছিলে যে দিদি এখনও কিন্তু এই খেলাটা কিন্তু অন্যরকম হয়ে গেল না, আমাদের তো আমরা শুনেছি যে প্রীতমের সাথে দিশানির এখনও রিলেশন আছে, তাহলে রিমি বের হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে দিশানি এসে প্রীতমের সংসারে ঢুকবে কিংবা প্রীতমের লাইফে ঢুকবে। দেখো এই যে কমেন্টগুলো তখনই আমি ইগনোর করেছি, তখনই আমি যা বলার বলেছি। আমি video র মাধ্যমে তোমাকে এই কথাটা ক্লিয়ার করে দিই, তোমরা কি চাও বলো তো অ্যাকচুয়ালি? তোমরা কিছু ভিউয়ার্স, তোমরা অ্যাকচুয়ালি চাওটা কি? হুম দেখো আমরা আজকে এত কাঠখড় পুড়িয়ে, এত চিৎকার করে, মুখে গলায় রক্ত তুলে এত কিছু করছি আজকে। হ্যাঁ, ছেলেটা দেড় মাস তার চ্যানেলটা বন্ধ ছিল, এটা দরকার ছিল, এটা দরকার ছিল, ঠিক আছে? কারণ কেউ যদি ভেবে যায় যে এই পুরো দুনিয়ার মালিক আমি, আদার্স আর কেউ নয়, সেটা ভুল। তখন তাকে বোঝাতে হবে দুটো থাবার মেরে, যে যখন মাথাটা ঘুরে দেখবে যে এ বাবা এই দুনিয়ার মালিক কি, আমি তো আমার এই ঘরটারই মালিক নই, দুনিয়ার মালিক আমি কি করে হয়ে গেলাম, ঠিক আছে? এইভাবে তাকে বোঝাতে হবে। ঠিক এইটাই ছিল সেই দুটো থাপ্পড়ের মতো। হ্যাঁ, তার চ্যানেলটা দেড় মাস বন্ধ করে রেখে তাকে বোঝানো হয়েছে, দেখ পেটে যদি রুজি রুটি না পড়ে, পেটে ইনকাম যদি না হয়, রুটি রুজির ব্যবস্থা না থাকে, তাহলে লাইফটা কেমন হয়? ভেবেছো মাসে মাসে আমি লাখ দেড় লাখ টাকা ইনকাম করছি, আমি ভাই শের, আমার উপরে আর কেউ যেতে পারবে না। কিন্তু শেরের উপরেও যে ওই যে বাপেরও বাপ আছে, তার নাম ঠাকুরদাদা, সেটা তাকে বুঝিয়ে দেওয়া গেল খানিকটা হলেও। এবার যদি সে তার রং রূপ দেখায়, তারপরেও তার ব্যবস্থা অবশ্যই হবে, হুম অবশ্যই হবে। সবাই এসে বলছে দিদি ছ মাস, ছ মাস, দিদি ছ মাস, ওই ছেলে শুধরাবার ছেলে নয়, ঠিক আছে? দেখো কেউ যদি না শুধরায় তাহলে তার ব্যবস্থাও অবশ্যই আছে। আইন আইন আইনের পথেই চলবে, তোমার আমার কথা শুনে আইন চলবে না। তো আমার কথা হলো তোমরা এই ধরনের কমেন্টগুলো কোথাও পাস করো না আর প্লিজ, অ্যাটলিস্ট এই জায়গাটার মধ্যে দিশানিকে কোথাও থেকে আর টানবেই না। আজকে দেখছিলাম আমাদের জামাই বাবা জীবন, আমি নাম ধরেই বলি, প্রীতম, একটা লাইভ করেছে প্রীতম, একটা লাইভ করেছে, লাইভে সে চ্যানেলটা কি চ্যানেলটার নামটা ভুলে গেছি, যাই হোক ওই চ্যানেল থেকে একটা লাইভ করেছে। সে লাইভ করে বলছে আমার জীবনে আমি একা চলবো। খুব ভালো ডিসিশন, গুড গুড গুড। কিন্তু এই কথা কিন্তু তুই অনেকবার বলেছিস, ঠিক আছে, অনেকবার বলেছিস। আমরা তোকে বলছি না তুই যোগী হয়ে যা, তুই যোগী হয়ে যা, তুই বনে বসে একা একা জপ তপ কর, তুই সাথে তোর সন্ন্যাসিনী নিস না, সাধিকা নিস না, আমরা একবারের জন্য সেটা বলছি না, কিন্তু সাধিকা নিবি, সন্ন্যাসিনী নিবি, সময় নে বাপ, তোকে এই কথাটাই বলা, সময় নে। হঠাৎ করে সিদ্ধান্ত হোটাপটিতে কোনো কিছু হয় না। তো আমার কথাটা আমি আসছি, ওর ব্যাপারটা নিয়ে আমি আসছি। আর এই ভিডিওটা তোমরা অবশ্যই প্রীতম যদি দেখে তো ভালো, আমি আজকে দরকার হলে প্রীতমের থাম্বনেল লাগিয়ে ভিডিওটা করব, আমি প্রীতমের ছবি দেবো আজকে। আজকের এই ভিডিওটাতে আমি আজকে এটাই দেবো, এটাই আমার, আমি আর কোনোদিন দিই না আর হয়তো দেবো না, কিন্তু আজকের এই ভিডিওটাতে আমি দেবো। প্রীতম তোকেও আমি পারমিশন নিয়ে নিলাম, তোর একটা ছবি আমি চিপকাবো। আর তোমরা যে যত পারবে, এটা একদমই প্রীতমকে একটা সঠিক পথ দেখানোর জন্য ভিডিওটা, হুম, তো তোমরা যে যত পারবে, প্রীতম যদি দেখে তো ভালো কথা, নাহলে তোমরা ওর কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার চেষ্টা করো। তা আমার কথাটা হলো যে আমার কাছে নাম্বার আছে, আমি পার্সোনালি ওকে ফোন করেও বলতে পারি, কিন্তু নয় সোশ্যাল মিডিয়ার কথা সোশ্যাল মিডিয়াতে হবে, পার্সোনালভাবে আমি যাবো না ওর কাছে। পার্সোনাল কথা অন্য কিছু বলার হলে অবশ্যই আমি ওকে ফোন করে বলবো, সেটা আলাদা কথা, কিন্তু সেটা বিবেক বিবেচ্য, আমি ওকে ফোন করবো কি করবো না সেটা পরের কথা, কিন্তু ভিডিওটা যেন ওর কাছে পৌঁছায় এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আমি অবশ্যই ট্যাগ করবো, প্রত্যেকটা চ্যানেলে ওকে আমি ট্যাগও করবো। হ্যাঁ, ও যদি দেখে খুব ভালো কথা। আর আমি ওর ছবিটা আজকে চপকাবো, সেটাও বলে দিলাম। দেখ স্ট্রাইক ফাইক আবার দিস না, দিয়েছিস তো অনেক, কিন্তু কালকে লাইভে উঠে অনেক বড় বড় ভাষণ তুই দিয়েছিস। আগে আমি সেই কথা শেষ করি, তারপরে আমি ওর কথায় আসছি। তো দিশানিকে নিয়ে প্লিজ তোমরা একটা কমেন্টও কোথাও কিছু বলবে না। ও ওর লাইফে সুন্দর আছে, ওর স্বামী নিয়ে সুন্দর করে গুছিয়ে সংসার করছে। ওর স্বামী মেয়ে ছেলে বাজ, ওর স্বামী দুটো বিয়ে করেছে, ওর স্বামী চারটে বিয়ে করেছে, ওর স্বামী ছটা বিয়ে করেছে, ওর স্বামী চরিত্র খারাপ। পুরো ব্যাপারটা ওরা দুজন বুঝে নেবে। এনেছে কি সোশ্যাল মিডিয়াতে? দিশানি আনেনি তো, কাজে তোমরা টেনে টেনে খুঁড়ে খুঁড়ে এনো না প্লিজ। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমাদের কাছে রিকোয়েস্ট জোর হাতে। দিশানিকে, দিশানির চ্যাপ্টারটা ক্লোজ হতে দাও। দিশানি সুন্দর সুন্দর ব্লগ দিচ্ছে, দেখো ওর স্বামীর সাথে, যাও গিয়ে দেখো। কেন দিশানিকে নিয়ে খোঁচাটি বা করছো, করো না। প্রীতমের সাথে ওর কোনো আর ট্রানজ্যাকশান নেই, ও ওর জীবন লাইফ পার্টনার খুঁজে পেয়েছে, ওর জীবনের দিশা খুঁজে পেয়েছে। তো আজকে প্রীতম একটা চ্যানেল থেকে, ওর চ্যানেল থেকে ও লাইভে এসেছিল, সেইখানে এসে ওকে দেখিয়ে দিল, একটা video ছিল ঘুরছিল অনেকদিন ধরে, আমরাও যেটা দেখেছিলাম, সেটা মানে একটা শর্ট video, সেটাও সে আমাদের সামনেই মানে রিমুভ করে দিয়েছে। শোন, এবার বলি আমি প্রীতমকে দুটো কথা।
প্রীতম, কালকে তুই অনেক ভুলভাল কথা বলেছিস, অনেক ভুলভাল কথা বলেছিস। আর কিছু মানুষ তোকে এসে পথ দেখাচ্ছে যে তুই পড়াশোনা কর। হাস্যকর, হাস্যকর, জাস্ট হাস্যকর কথাগুলো, জাস্ট হাস্যকর। যে ছেলে পেয়েছে কামের স্বাদ, যে ছেলে বিছানা গরম করার স্বাদ পেয়ে গেছে এই বয়সে, সেই ছেলে করবে পড়াশোনা, বউ বাদ দিয়ে বউ হাতে, বই হাতে, অসম্ভব। এইসব কথাগুলো তোমরা ওকে বলো না। আর আমিও বলেছি ওকে যে তুই এইখান থেকেই কিছু ইনকাম করে, আর্ন করে তুই একটা সাইট খোল, একটা সাইট খোল, বিজনেস বলেছি, নট চাকরি। ও চাকরি ডেলি প্যাসেঞ্জারি করে বারো ঘন্টা ডিউটি, রোদে বৃষ্টিতে, অসম্ভব। ওদের শরীরে সেগুলো আর সইবে না, একদমই পারবে না ওরা। কারণ ওরা এসিতে বসে, ফ্যানের তলায় বসে, বাড়িতে ছাওয়াতে বসে, এই দেখো না, দেখো রাত সাড়ে এগারোটার সময় কাজের ড্রেস পরা, এখনো এখনো কাজের ড্রেস পরা। আরে ভাই, হার্ডওয়ার্ক করা মানুষ, বুঝেছো? হার্ডওয়ার্ক করা মানুষ এই বয়সে ফর ফর্টি আপ, এখনো দৌড়ে গিয়ে ছিঁড়ি ভেঙে ট্রেন ধরি, ঠিক আছে? এরা পারবে না। তার জন্য একটা আলো আলাদা সাহস লাগে, আলাদা মনোবল লাগে। এরা শুরু থেকে এরা শুরু থেকে হাতে টাকার সন্ধান পেয়ে গেছে অনেক মুঠো মুঠো, হার্ডওয়ার্ক এরা করতে পারবে না, ঠিক আছে? কাজে এইসব পথ ওদের দেখিয়ে লাভ নেই। যে যে যেটা পারবে না তাকে সেটা দেখিয়ে লাভ নেই, তাকে ওকে কি করতে হবে? শোন প্রীতম, তোকে আমি দুটো কথা বলি। কালকে তুই লাইভে বসে যে আমি মদ খাই না, মদ খাওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু মদ যখন মানুষকে খেয়ে নেয় সেটা অস্বাভাবিক ব্যাপার। এই যে এত এত পৃথিবীতে বল, আমাদের পশ্চিমবাংলায় বল, আমাদের ইন্ডিয়াতে বল, লাইসেন্স প্রাপ্ত দোকান, এত দামি দামি ব্র্যান্ডের মদ, ওগুলো মানুষ মানুষ খাওয়ার জন্যই, কিন্তু মানুষকে মদ খেয়ে নেওয়ার জন্য নয়। যখন মানুষকে মদ খেয়ে নেয় তখন সেটা খারাপ হয়ে যায়, তখন মানুষ ডিসব্যালেন্স হয়ে যায়। কাজেই কথাগুলো শোন, তুই এসে কালকে ডিনাই করছিস আমি মদ খাই না, কথাগুলো বলিস না, এগুলো পুরো বাজে কথা। আমরা প্রমাণ আছে প্রচুর, তুই মদ খেয়ে ড্রিঙ্ক করে তুই এমনভাবে নৃত্য করেছিস, তোর সব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কিভাবে রয়েছে সমস্ত আমরা সোশ্যাল মিডিয়া থেকে দেখেছি ভাই। কাজে এসব কথাগুলো বলিস না, যখন যেটা ঘটছে শিকার যেতে শিখ। আর তোকে আমরা সবাই ক্ষমা করে দিয়েছি, ভাবিস না। তোর দিকে আমরা কিন্তু ফোকাসটা, ওই যে কালকে বলছিলাম যে শকুনের চোখ কোন দিকে থাকে জানিস তো? ভাগাড়ের দিকে, বড় পাখি। কাজেই তোর চোখটা ভাগাড়ের দিকে রাখিস না, ওপরের দিকে রাখার চেষ্টা কর, ঠিক আছে? ওপরের দিকে, ওপরে ওঠার চেষ্টা কর।
হ্যাঁ, খুব ভালো ডিসিশন নিয়েছিস। সময় নেই, দুজন দুজন থেকে সময় নেই, যদি ভাগ্যে থাকে দুজন দুজনকে যদি আবার মনে করি যে পড়ার মতো যেতে পারে, সেই জায়গাটাতে আমি যাচ্ছিই না, আমি সেই জায়গাটাতে যাচ্ছি না। তার তোর বউ তোর অমঙ্গল চাইছে, শাঁখা সিঁদুর খুলে ফেলেছে, মুছে ফেলেছে, সেই জায়গাটাতেও আমি যাচ্ছি না। তোকে আমি একটা জায়গাতেই যাচ্ছি, জীবন থেকে মিথ্যে কথা বলা কোনো বন্ধ কর। কালকে তো তোর একটা video দেখছিলাম, লোকনাথ পুজোর একটা video, আগের video আপলোড করেছিস, দেখে তোকে সত্যি তো শ্রদ্ধা ভক্তি লাগছিল, গলায় লামা নামাবলি, পরনে ধুতি, সত্যি এই যে কালচারটা, ওর মা এই শিক্ষাটা ভালো একটা শিক্ষা দিয়েছে, ওর মা এই শিক্ষাটা সত্যি একটা ভালো শিক্ষা দিয়েছে। ছেলে স্নান করে এসে গীতা পাঠ করছে, তুলসী তলায় জল দিচ্ছে। আমাদের প্রত্যেকটি সনাতনী হিন্দু ধর্মের ঘরে গৃহে গৃহে প্রত্যেকটা সমাজ, ছেলে বলো মেয়ে বলো, এই শিক্ষাটা পাওয়া দরকার। দেখ তোর মায়ের যেটা ভুল সেটা ভুল, যেটা সঠিক, এই শিক্ষাটা তোকে ভালো একটা শিক্ষা দিয়েছে। কিন্তু একটা কথা বলি, যে গীতা পাঠ করে তার জীবন চলনটা কিন্তু গীতা আমাদের এমন, গীতার বিকল্প পৃথিবীতে কিছু নেই। হ্যাঁ, সারা বিশ্ব এই গীতাকে কিন্তু সম্মান জানিয়েছে যে শ্রেষ্ঠ গ্রন্থ পৃথিবীতে যদি কোনো থেকে থাকে সেটা গীতা, ঠিক আছে? তাহলে সেই শ্রেষ্ঠ গ্রন্থটা শুধু পড়ার দরকার, পড়িস, কারণ জীবনের প্রতিটি সমস্যা আমাদের এই গীতা থেকে সলভ হয়। তাহলে তোদের জীবনে এত সমস্যা কেন বলতো? কারণ কি বলতো, তোরা গীতাটা শুধু পড়িস, গীতার প্রতিটি অক্ষর প্রতিটি লাইন তোরা মস্তিষ্কে ঢোকাস না, না তুই তোর মা। আজকে গীতা পাঠ করা একটা মানুষের জীবন, তাদেরকে দেখে মানুষ অনুসরণ করবে, তাদেরকে দেখে মানুষ শিখবে যে না, মানুষটা হেঁটে গেলে বোঝা যাবে যে তার মধ্যে কিছু আছে। কিন্তু তোদের জীবনে এত ধিৎকার কেন, তোদের জীবনে এত কুসংস্কার কেন চারিদিক থেকে? কারণ তোরা কি করিস বলতো, তোরা গীতাটা পাঠ করিস, তোরা গীতাটা ভেতরে ঢুকাস না, পড়তে হয় জাস্ট পড়িস, ঠিক আছে? কাজেই গীতার থেকে তুই অনেক সমস্যার সলভ পাবি। তোকে আমি যে কথাগুলো বলার, জীবনটাকে বাদ দে, চারিদিক থেকে বাদ দে, আছি আমরা তোর পাশে, থাকবো, বেচাল চললে ছাড়বো না, সোজা চললে কালকের কথাই আমি তোকে বলবো, সোজা চললে বারংবার তোর পাশে আছি, থাকবো, ঠিক আছে? কিন্তু কথাটা হলো তোকে সঠিক পথে চলতে হবে, সঠিক পথে চলতে হবে। তুমি ওই আজকে এই মেয়ে নিয়ে বাহুবলী করবা, কালকে ওই মেয়ে নিয়ে জাম্পিং করবা, হুম, চলবে না, ঠিক আছে? চলবে না। সোশ্যাল মিডিয়াতে আসবে, তুমি তোমার মতো করে সুন্দর সুস্থ video দেবে, আর মিথ্যা কথা বলাগুলো তোমাকে বন্ধ করতে হবে। এই যে তুমি কালকে বললে স্ট্রাইক আমি দিই না, আমি ভুলে গেছিলাম সেই মুহূর্তে কথাগুলো, তুমি স্ট্রাইক আমার চ্যানেলেতে স্ট্রাইক দিয়েছো, কিসের জন্য স্ট্রাইক দিয়েছিলে? হ্যাঁ, আমি কি তোমার মায়ের ন্যাকেট video পোস্ট দিয়েছিলাম থাম্বনেলে? কোথাও দিয়েছিলাম? তুমি কালকে কি বলেছিল? আমি তাদের তাদেরই স্ট্রাইক দিয়েছি, আমি তাদেরকে ওয়ার্নিং দিয়েছি যে তোমরা আমার মায়ের ন্যাকেট video কোথাও দেবে না, আমার মায়ের খারাপ মানে ছবি কোথাও চিপকাবে না। সোমা কি তোমার মায়ের ন্যাকেট video দিয়েছিল? সোমার চ্যানেলটাতে দিয়েছিল? পজিটিভ ভিডিওতে তোমরা স্ট্রাইক দিয়েছো, আমারও পজিটিভ ভিডিওতে স্ট্রাইক দিয়েছিস, ঠিক আছে? পজিটিভ ভিডিওতে। কাজেই এই চরিত্রগুলো স্খলন করতে হবে, ঠিক আছে? এই চরিত্রগুলো স্খলন করতে হবে। আজকে এসে অনেক কিছু দিয়ে মাথা নত করে স্বীকার করে নিচ্ছিস, আমি এইটা করবো, যে যেটা বলছে হ্যাঁ এটাই করবো, ওইটাই করবে। আর মনে মনে কালকে তোর পিকচারটা তোকে ওপরে একরকম দেখছিল, আর আমরা মায়ের জাত তো, মায়ের জাত, তারপরে আবার Controversy ক্রিয়েটার, তুই ওখানে বসে কি কি ভাবছিলিস, তোর ভেতরটা, তোর অন্তর আত্মাটা আমরা পড়ে ফেলেছি, তোর ভেতরে কি চলছিল। সালা আমি আজ কাদায় পড়েছি রে, তোরা যে যেভাবে পারছিস এসে আমাকে চড়িয়ে যাচ্ছিস, তো খেলাটা দেখাবো। ঠিক তোর মনের মধ্যে এই জিনিসটাই হচ্ছিল। বল, সত্যিটা বলার সাহস তো নেই, বলতে পারবি না। তোর ভিতরে ঠিক এই তুই মনে মনে হলেও স্বীকার যাবি যে পিমনি তুমি কি করে বুঝলে আমরা মায়ের জাত, ঠিক আছে, আমরা মায়ের জাত। তোর মনে মনে তখন এই জিনিসটাই হচ্ছিল, সালা রে সালা আমি আজ হাতি কাদায় পড়েছি, সামচিকে এসে আমাকে চড় মারছে। ঠিক তো এই জিনিসটাই মনে হচ্ছিল। সবাই যে যে দিক থেকে আসছে মন্দিরের ঘন্টার মতো আমাকে বাজিয়ে বাজিয়ে চলে যাচ্ছে, আর সালা আমি তো তার রিভেঞ্জ নেবই। হ্যাঁ দাঁড়াও, খেলাটা আমাকে মাঠে নামতে দাও, আমি দাঁড়াও মাঠ পুরো পরিষ্কার করে। তোমার মাথার মধ্যে এগুলো ঘুরছিল কালকে, কিন্তু এই ঘোড়াটা যদি তুমি অ্যাপ্লাই করে ফেলেছো আর কেউ তোমাকে বাঁচাতে পারবে না, মনে হয় পারবে না। কারণ তোমার রুজি রুটির কথা চিন্তা করে আজকে তোমার হাতে চ্যানেলগুলো তুলে দেওয়া হয়েছে, তোমার ফোন তুলে দেওয়া হয়েছে। কারণ তুমি এসে কালকে কি বলছো যে আমার বাবার চাকরি চলে গেছে, আমার মায়ের কাজ নেই, আমার বাবার কাজ নেই, আমরা পৃথিবীতে মানুষ, কারো রুজি রুটির ব্যবস্থা না করতে পারি, কারো রুজি রুটি কেড়ে নেওয়ার ঈশ্বর আমাদের ক্ষমতা দেয়নি। কাজেই মনে হলো কোথাও থেকে না ছেলেটিকে একটা স্পেস দেওয়ার দরকার আছে, একটা স্পেস দেওয়ার। অপরাধ সেও করেছে, অন্যায় সেও করেছে, আরও তারাও করেছে, তারাও করেছে, পাল পরিবারের কথা বলছি, তারাও করেছে, তারা বহাল তবিতে video করে যাচ্ছে, কিন্তু এই ছেলেটার পেটে কেন লাথিটা মারা হবে, তাকেও স্পেস দেওয়া হোক। কিন্তু তুমি সেই স্পেসের অপব্যবহার করার চেষ্টা করো না বাবা, ঠিক আছে, অপব্যবহার করো না। তোমাকে স্পেস যেমনি দেওয়া হয়েছে, হ্যাঁ তোমাকে কিন্তু সেই স্পেস দেখেছো তো, ঘটনাটা দেখে নিয়েছো, কোথা থেকে কি হয়ে গেল বুঝতে পেরেছিলে? কোনোদিন স্বপ্নেও ভেবেছিলে যে তোমার তিন লাখের চ্যানেল দেড় মাস video আপলোড করতে পারবে না? ভেবেছিলে তো প্রীতম? ভেবেছিলে কি? ভাবনি। হ্যাঁ, তোমার ভাবনাতেই ছিল না। তোমাদের মানে তোমাদের একটা এমন অহংকার, আত্ম অহংকার হয়ে গেছিলো, ভাই আমরা তো শের, আমাদের কেউ কিছু করতে পারবে না। এবার দেখে দিলে তো শেরের উপরেও কেউ থাকে, আছে তো, বাঘের মাসি বিড়াল, ঠিক আছে, বাঘের মাসি বিড়াল। কিন্তু বাঘ কি ভাবে বলতো, আমি তো মাসি, বিড়াল ভাবে আমি তো মাসি, আমি তো মাসি, আমি বাঘের থেকেও বড়। কিন্তু এক চুটকি কিছুই লাগবে না বাঘের, ওকে হামুলও দিতে হবে না, ঝামুলও দিতে হবে না, জাস্ট একটা আঙুল দিয়ে করবে, কোথা থেকে কোথায় সরে যাবে। কাজেই কথাটা বাঘের মাসি হতে যেও না, ঠিক আছে, বাঘের মাসি হতে যেও না।
ওকে, কাজেই কথাগুলো কি বললাম বুঝতে পেরেছিস? সুস্থ সুন্দর video দে, মানুষকে কিছু শেখা। এই যে বললি আমি হিন্দিতে একটা চ্যানেল খুলবো, খুব ভালো কথা। তুমি যদি চ্যানেল নিয়ে এগোতে চাও চ্যানেল নিয়েই এগোও, কিন্তু এই চ্যানেলের আর্ন থেকে অবশ্যই তুমি একটা বিজনেস করার চেষ্টা করো। আমি বলবো না তুমি দশটা পাঁচটা ডিউটি কোথাও করতে যাও, পারবে না, তোমাদের শরীরে সেটা তোমরা সহ্য। প্রাইভেট ফার্মে যাবে, আর প্রাইভেট ফার্মে ভাই রক্ত চুষে নিয়ে মাইনা দেয়, এটা তো ঘটনা, ঠিক আছে? তোমাকে খাটতে হবে ভাই, খাটতে হবে, তুমি মাইনে পাবে। কাজে তুমি সেটা পারবে না, তোমার প্যান্ট খুলে হাতে চলে আসবে, কারণ তোমরা সেভাবে তৈরি হওনি। তাহলে কি করতে হবে তোমাকে? তোমাকে এইখান থেকেই ইনকাম করে তোমাকে একটা বিজনেসের জায়গা খুলতে হবে। পড়াশোনা বাদ দাও, ওই বই গুটিয়ে রেখে দাও। তো বউ বই না খুলে বউ খোলার অভ্যাস তোমাদের হয়ে গেছে, কাজে বউয়ের গল্প তোমাদের বইয়ের গল্প তোমাদের দিলে হবে না, ঠিক আছে? তোমাদেরকে বউয়ের গল্প দিতে হবে। হুম, কিন্তু সেটা সময় নাও। আজকে ডিভোর্স চাইলাম বলে কালকে ডিভোর্স হয় না, তার জন্য ছটা মাস টাইম লাগে, ছ মাস টাইম লাগে। আমি অনেক ভিডিওতেই বলেছি কথাটা, ঠিক আছে? কাজে কথাগুলো বুঝাতে পারলাম তো বন্ধুরা? তুই যদি দেখিস ভিডিওটা, তোকে আমি বলছি প্রীতম, ভিডিওটা যদি দেখিস অবশ্যই কমেন্ট করিস, আর যে কথাগুলো যে বুঝতে পেরেছিস কিনা সেটাও প্লিজ জানাস। আর বন্ধুরা তোমাদেরকেও বলে যাচ্ছি, এই ভিডিওটা পারলে ওর ইয়েতে পোস্ট মানে ওকে শেয়ার করো, যেন ও পায়। আমি ওকে কমিউনিটি, আমি ওকে সরি কী বলে ওটার নাম, ট্যাগ করে দেবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে।